বন্ধুরা, আপনার ঘরে থাকা এক টাকার লাল বা সোনালী কয়েন কি সত্যিই লাখ লাখ টাকা বিক্রি হয়, নাকি এই কয়েনটাই আপনাকে ফেলতে পারে বিপদের ফাঁদে? আজ জানতে পারবেন পুরো সত্যটা। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে আলোচিত মুদ্রা এক টাকার সোনালী বা লাল কয়েন। এই কয়েন নিয়ে ২০১০ সালে কি ঘটেছিল, আজ কি হচ্ছে এবং ভবিষ্যতে কি ঘটতে পারে। সময়টা ২০১০ সালের নভেম্বর। হঠাৎ পুরো দেশে ছড়িয়ে পড়ে একটি কথা, এক টাকা লাল কয়েনে বিরল ধাতু আছে, এটি কোটি টাকায় বিক্রি হবে। এই গুজব ছড়াতেই বাজারে শুরু হয় হুলস্থুল। মানুষ দোকান থেকে লাল কয়েন কিনে ফেলতে শুরু করে। কয়েনটির দাম ৫০ টাকা থেকে ২০০ টাকায় পৌঁছে যায়, যা ছিল সম্পূর্ণ ভিত্তিহীন। দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাংলাদেশ ব্যাংক অফিসিয়াল বিবৃতি দেয়, এটি সম্পূর্ণ গুজব, এই কয়েনগুলোর কোনো বিশেষ মূল্য নেই। আজও মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে সেই পুরনো গল্প নতুন রূপে ফিরে আসে। কেউ পোস্ট দেয়, লাল কয়েন কিনব, বড় দামে নেব। মানুষ আবারও বিভ্রান্ত হয়, কেউ কেউ প্রতারকদের ফাঁদে পড়ে। চলুন একটি বাস্তব অভিজ্ঞতার মতো গল্প শোনা যাক। রমিত সাহেব একজন সাধারণ ব্যবসায়ী। একদিন ফেসবুকে দেখলেন এক ব্যক্তি লাল বা সোনালী কয়েন উচ্চ মূল্যে কিনবেন। রমিত সাহেবের ঘরেও কিছু কয়েন ছিল। তিনি মেসেজ করলেন। ক্রেতা বলল, আপনার কাছে কি ২০০৪ সালের লাল কয়েন আছে? থাকলে অনেক দামে নেব। রমিত সাহেব খুঁজে পেলেন না। কিন্তু প্রতারক বলল, যেগুলো রেয়ার কয়েন আমি সেগুলোই কিনি, দাম হবে বড় অঙ্কের। এবার শর্ত দিল, ভাই আগে ১,০০০ টাকা মোবাইল ব্যাংকিং দিয়ে ভেরিফিকেশন দেন। রমিত সাহেব ভেবে দেখলেন লাভ হবে অনেক এবং টাকা পাঠালেন। এরপর কি? ব্যক্তি গায়েব, নম্বর বন্ধ, ফেসবুক আইডিও নেই। রমিত সাহেব বুঝলেন ধরা খেয়েছেন। এটি ছিল সুপরিকল্পিত প্রতারণা। বন্ধুরা, এক টাকার সোনালি বা লাল কয়েন বিরল নয় এবং এর মূল্য কোটি টাকা নয়। এসব গুজব ও প্রতারণা থেকে বাঁচতে সচেতন থাকুন। আপনি যাদের চেনেন তাদেরও সচেতন করুন। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।